Assalamu alaikum. Hello everyone, this is Fuad Billah once again back. I hope you are doing good. I am fine by the grace of Allah. Welcome to my new another blog. আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান পজিশনে আছে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিস। সবাইকে ছেড়ে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিস এখন অনেক এগিয়ে। সো স্টেডফাস্টে দুই ধরনের পার্সেল ডেলিভারি করা হয়, একটা হচ্ছে সেম ডে, একটা হচ্ছে রেগুলার। রেগুলার মানে একটা পার্সেল যদি আপনি ঢাকার বাইরে পাঠান তাহলে তিন দিন সময় লাগবে, এবং সেটা যদি আপনি ঢাকার ভিতরে ডেলিভারি নিতে চান তাহলে সেম ডে মানে এক্সপ্রেসে দিতে হবে, ছয় ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের পিক আপ টাইমটা হচ্ছে সকাল দশটা থেকে বারোটার ভিতরে। দশটা থেকে বারোটার ভিতরে পিক আপ দিলে আমাদের এক্সপ্রেস যারা রাইডার আছে তারা গিয়ে পিক আপ করে নিয়ে অফিসে চলে আসবে। এবং অফিস থেকে এই যে আমাদের যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এখানে পঁয়ত্রিশটার মতো বাইক আছে, রাইডারও আছে তিরিশ পঁয়ত্রিশ জন। তো এই বাইকগুলো দিয়ে আমরা হচ্ছে দুপুর তিনটা সাড়ে তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনাদের পার্সেলগুলো ডেলিভারি করে থাকি। তো আমাদের স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিস এখন সব থেকে এগিয়ে, সব কুরিয়ার সার্ভিসকে পিছনে ফেলে স্টেডফাস্ট এখন সবার এগিয়ে। দ্রুত পার্সেল পাঠানোর জন্য স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিস হবে আপনার বেস্ট চয়েস।
এই।
এক্সপ্রেস ডেলিভারি নিতে দ্রুত মার্চেন্ট অ্যাকাউন্ট করুন স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের সার্ভারে।
আপলোড।
মাথা নষ্ট রে ভাই।
বড় ভাই, চাবিটা দেন তো না, গাড়ি কেন দেন?
আপনারা যদি ঢাকা সিটিতে খুব দ্রুত ডেলিভারি নিতে চান, এমার্জেন্সি ডকুমেন্টস, কোনো পার্সেল ঢাকা সিটির ভিতরে আপনারা পারপাস করতে চান, কারো কাছে পাঠাইতে চান, নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মার্চেন্ট অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং এক্সপ্রেসে পিক আপ দিতে হবে। তো আমাদের জোন বর্তমান চলতেছে টঙ্গী কলেজ গেট থেকে
উত্তরা আঠারোটা সেক্টর, নিকুঞ্জ, কাওলা, খিলক্ষেত, বসুন্ধরা, বাড্ডা, গুলশান, বনানী, মহাখালী, পুরান ঢাকা, যাত্রাবাড়ি, এদিকে মোহাম্মদপুর এবং গাবতলী পর্যন্ত, গাবতলী, মিরপুর, পুরা ঢাকা সিটিটা আমরা হচ্ছে একদিনেই কভার করি। আপনার
তো আপনাদের যাদের সার্ভিস দরকার হয় আপনারা অবশ্যই পিক আপ দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনার পার্সেলটা সবার আগে দ্রুত পৌঁছে যাবে আপনার কাছে। তো আজকে ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং স্টেডফাস্ট নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন, আমার জানা থাকলে আপনাকে হেল্প করার চেষ্টা করব।